আসসালামু আলাইকুম, চলে এসেছি আমরা গোল গলার, তারপর হচ্ছে বড় বডির লিলেনের ম্যাক্সি নিয়ে, বুটিক্সের মধ্যে লিলেনের ম্যাক্সি নিয়ে, ঠিক আছে? এগুলো দেখাচ্ছি পাইকারি দোকান থেকে, পাইকারি দামে পেয়ে যাবেন। একে কর্পোরেশন এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। লিলেন, ঠিক আছে, গোল গলা বড় বডির মধ্যে থাকছে। এই যে দেখেন, সামনে কিন্তু বুতাম আছে। বডি কত হবে? বায়ান্ন হবে না?
জি জি চুয়ান্ন চুয়ান্ন বাহান্ন চুয়ান্ন।
পঞ্চাশ বায়ান্ন চুয়ান্ন, বায়ান্ন চুয়ান্ন হবে, ঠিক আছে।
জি
দেখেন বায়ান্ন চুয়ান্ন বডি হবে, গোল গলার মধ্যে থাকছে ম্যাক্সিগুলো, চায়না লিলেন ফ্যাব্রিক্স।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। জি জি
দেখেন বিভিন্ন রকমের প্রিন্ট আছে, ঠিক আছে? বড় বডি লিলেন ফ্যাব্রিক্স, সামনে বুতাম আছে। এটা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। লং হবে
তিপ্পান্ন চুয়ান্ন চুয়ান্ন
লং তিপ্পান্ন চুয়ান্ন, বডি হবে বায়ান্ন চুয়ান্ন।
চুয়ান্ন।
দেখেন প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর।
নেওয়ার সময় অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন।
নেয়ার সময় অবশ্যই বডি লং কনফার্ম করে নেবেন।
জি জি অবশ্যই।
দেখা গেছে বড় বডিগুলো সেল হয়ে যায়, পরে ছোট বডি থেকে যায়, হ্যাঁ, কথা বলে নেবেন।
জি জি
দেখেন আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে নিবেন। এটা দেখেন, দেখেছেন কত সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ। আমরা প্রিন্টগুলো একে একে সব দেখিয়ে দিচ্ছি। এই ম্যাক্সিগুলোর দাম থাকছে ভাইয়া চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা করে না
চারশো পঞ্চাশ করে চায়না লিলেন ফ্যাব্রিক্সের ম্যাক্সিগুলো পেয়ে যাচ্ছে। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন দেখাবো বুটিক্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা গলা এক ছাটের ম্যাক্সি। এগুলো আপনার ফ্রি সাইজ হবে, ঠিক আছে? ফর্টি এইট ফিফটি এইরকম হয়, ফর্টি এইট ফিফটি এরকম হবে, লং চুয়ান্ন পঞ্চান্ন হবে।
ফিফটি এরকম লং চুয়ান্ন।
এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে, যার লাগবে নিবেন। এই যে দেখেন, দেখেন সুন্দর একদম বুটিক্সের মধ্যে থাকছে।
সবগুলি বুটিক্সের। হ্যাঁ, কারো যদি ফুল ছবি লাগে অবশ্যই আমার কাছে বলবেন, আমি দিব ইনশাল্লাহ।
ফুল ছবি চাইলে ভাইয়ের কাছে চাইবেন। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ করে।
সব পাঁচশো পঞ্চাশ করে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বুটিক্সের গুলো যেগুলো দেখালাম পাঁচশো পঞ্চাশ করে থাকছে। এই দেখেন, এই দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে এই যে সবই হচ্ছে কাজ করা থাকছে, লেস করা থাকছে।
সব এমব্রয়ডারি ওয়ার্ক, সব কাজ করা, সব কাজ করা, লেস এমব্রয়ডারি ওয়ার্ক সব। জি জি
দাম থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই দেখেন, ভালো লাগলে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করে ফেলবেন, একদম ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে।
এইগুলি কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সও গ্যারান্টি।
কালার গ্যারান্টি, ফ্যাব্রিক্সও গ্যারান্টি, ঠিক আছে।
জি ফ্যাব্রিক্সও খুব ভালো হবে।
দেখেন খুবই স্পেশাল একটা ম্যাক্সি, মাইশালা এরকম সুন্দর করে কাজ করা আছে বুটিক্সের, এটাকে মাই কটনও বলে, ঠিক আছে?
জি জি
হাতায় লেস করা আছে, কি দেখেন, এটাকে বলা হয় তুষি কটন, ঠিক আছে?
জি জি ফ্যাব্রিক্স খুবই ভালো,
খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে, গলা এরকম, হাতায় এরকম লেস করা থাকছে। এটার নাম হচ্ছে তুষি কটন। এই যে দেখেন ফ্যাব্রিক্সটা দেখেছেন, তুষি কটনের মধ্যে, খুবই স্পেশাল। কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। বডি তো বুঝতেই পারছেন ফিফটি টু ফিফটি ফোর হয়ে যাবে বডি, ঠিক আছে?
অনেক সুন্দর সুন্দর একদম নতুন কালেকশন এগুলা। জি
সেটা একদম একটা নতুন ফ্যাব্রিক্স, কমফোর্টেবল ফ্যাব্রিক্স, তুষি কটন। হ্যাঁ, বডিও বড় হবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
সুন্দর কালার, ফ্যাব্রিক্সটাও সুন্দর দেখতে, খুবই আরামদায়ক। এটা দেখেন, আশা করছি ভালো লাগছে। তুষি কটনের এই ম্যাক্সিগুলো খুবই আরামদায়ক, কমফোর্টেবল হবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। এটা দেখেন। সো আজকে এই পর্যন্তই ছিল। বডি লং কনফার্ম করে নেবেন আপনারা, যার যেটা লাগবে।
অনেক সুন্দর কালার।
তুষি কটনের মধ্যে আরামদায়ক ম্যাক্সি, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একে কর্পোরেশন, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা।